তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে আমি পুচকুর নখ কাটি কিনা, আর কাটলে কিভাবে কাটি। তো অবশ্যই কাটি, কারণ ওর নখ ভীষণ তাড়াতাড়ি বাড়ে, আর প্রায় সব বাচ্চাদেরই কিন্তু দেখবে কম বেশি মানে তিন চার দিন হেরফেরে নখ কাটতে হয় ম্যাক্সিমাম বাচ্চাদের ক্ষেত্রে, কারণ এই সময় ওদের সব মানে এই সময় ওদের গ্রোথটা খুব বেশি থাকে। তো ওর মোটামুটি ধরো দু থেকে তিন দিনের মধ্যে নখ এতটাই বড় আর ধারালো হয়ে যায় যে না কেটে পারা যায় না। তো আমি কাটি না, আমি ট্রিম করি ট্রিমারটা দিয়ে। আর আমি অলরেডি এটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেখানেও অনেকে বলেছিলে যে দিদি এটা কিভাবে ইউজ করে, মানে ট্রিমারটা কিভাবে ইউজ করে সেটা একবার ভিডিও করে দেখিও। তো সেই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে একটা ভিডিও করে শেয়ার করে দিই যে আমি কিভাবে পুচকুর নেইল ট্রিম করি। দেখালাম। আরেকটা টিপস দিই, যে মানে ঘুমের মধ্যে তো করবে, কিন্তু অবশ্যই সেই টাইমটাই করো যেই টাইমটায় বেবি সব থেকে বেশি ডিপ ঘুমে থাকে। তো ও এখন স্নান করে উঠেছে, আর স্নান করার পরে ও সব থেকে কিন্তু ডিপ ঘুমটায় থাকে। ও স্নান করার সাথে সাথে খাবার খায় আর ঘুমিয়ে পড়ে। এই ঘুমটা ও খুব মানে সলিড ঘুম যেটা ওর বলা যায়। তো এই সময় ওকে যাই করো না কেন শান্তিতে কাজটা করে নিতে পারবে, ঝামেলা করে না, দেখতেই পাচ্ছ। অন্য সময় হলে না একটু নাড়াচাড়া করে বা উঠে পড়ে, সেটা হয় না। আর এই ট্রিমারগুলো ভীষণই সেফ, আর মানে ইউজ করাটাও খুবই ইজি, ইজি টু ইউজ, কোনো অসুবিধা হবে না। আমি জানি তোমরা লিঙ্ক চাইবে, আবার লিঙ্ক কিন্তু অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আমার ইউটিউবে এটা নিয়ে ডিটেলস ভিডিও আছে, এবং ফেসবুকেও আমি এটা নিয়ে ডিটেলস ভিডিও একটা দিয়েছিলাম। তো লিঙ্ক আমি অলরেডি সেখানে শেয়ার করে দিয়েছি, ঠিক আছে। চলো এবার আবার বাকি যে নখগুলো আছে সেগুলোকেও ট্রিম করে নিই। ভীষণ ধার, ভীষণ ধার। ব্লেডও বলবে ওর নখের থেকে যেন ব্লেডের ধার কম, এরকম একটা ব্যাপার। এই তো, এই তো, এই তো, এই তো হয়ে গেছে মা, হয়ে গেছে। এই যে ডান, একটা হাত কমপ্লিট, আর একটা বাকি করে নিচ্ছি। ডান, ইয়ে। চলো টাটা।